হ্যালো বন্ধুরা, welcome back to another vlog. তো এই ভ্লগে ভাই আমি আপনারা দেখাইমু আমাদের বাড়িতে জল কেমন উঠিছে এন্ড কিতা বুঝো মানে এই জলে কিতা আমরা ঘর ডুবাইব নি না না সব কিছু দেখাই, মানে সকাল থেকে জল কতটুকু বাড়ছে কতটুকু না সব এই ভিডিওর মাধ্যমে আপনারা পাইবাই। তো চলো ভিডিওটা স্টার্ট করি। এন্ড যে যে ভাই নতুন হইয়া দেখো পেজটা ফলো করে দিবা এন্ড ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দাও এন্ড লাইক করো, কমেন্ট করো। তো চলো এখন ভিডিওটা স্টার্ট করি। সো গাইস, বর্তমানে পানির অবস্থা খুবই বেহাল, আমি আপনারা দেখাই। তো সবার প্রথমে এই দেখো আমার ঘরের পিছন দিকটা, এর পিছন দিকটা ওই যে দেখো মানে পুরা ভর্তি হয়ে গেছে। আর এই দেখো মানে এখান থেকে আর বেশ জায়গা নাই, ও তখন উঠিলেও আমার ঘরে উঠি যাব, পুরা মানে ঘরের পাশেই আই গেছে জল, আপনারা দেখতে পারেন। আর ওইটা যেটা আর কি এটা মানে রেডি করতাম আসলাম, মানে জল উলাইলে এইখান থেকে ব্রিজ লাগাইয়া ও উন পর্যন্ত গিয়া মানে আপনার অফিস অফিস যাইতা যাইবার লাগে। অফিস কিতা আপনারা তো বুঝছো। তো চলো এখন যাইমু আমরা মানে আমরা সামনের দিকে, সামনের দিকটা গিয়া দেখাইমু আপনারা। তো ওই দেখো উঠানোর জল, উঠানো মোটামুটি এখনো সকালে বেলা দেখলাম ওলা আর বাড়ছে না। আর ও ওইদিকে পুরা বাড়ি গেছে, এদিকে হইল কি মানে পুরা ভর্তি এখানে আমার গলা লেভেল হইব। ওই দেখো পুরা গলা লেভেল দেখতে পারেন। এই জায়গা মানে বহুত সাফর আর কি। আর ওই দেখো ভাই মানে বেত তালা জল এটা দেখতে পারেন আপনারা। আর গাছও দেখো যে সুন্দর সুন্দর মাতুয়া ধরছে। আমার মানে এটাই আর কি মানে ইয়ে লাগে যেন যদি এই আর একটু জল বাড়ে তাইলে এটা মাতুয়াগুলা কিন্তু ফসি যাব, বুঝছো না? আর যদি ফরি যায় কি জলের মাঝে টুকাইয়া ভাই মুকিলা সব ও ওদিকে বাসাইয়া লিয়া যাইব গিয়া, ওটাও চিন্তা করলাম, আর কিচ্ছু নাই। আর এটাই লগে আমাদের ঠাকুরঘর নতুন তুলিয়ার, হ্যাঁ এটারও কাজ বন্ধ করিয়া রাখা আছে। ওই দেখো এখানে ইটু টানিয়া রাখা, এটার কাজ বর্তমানে বন্ধ, জলের লাগিয়া কাজ হওয়ার না। আর আকাশের ভিউ আপনারা দেখতে পারেন, মনে হয় বিকালেও মেঘ দিব। এই যে দেখো পুরা খালা করিয়া রাখি দিছে, রাত্রে বৃষ্টি দিব। আর এই খাটালগুলার খাটালগুলা খার কিরকম লাগে নজর দিও না কিন্তু ভাই, মানে এটা হইল গিয়ে আমরা গাছের খাটল। ওই দেখো আরো কয়টা আছে। আর এই দেখো এই গাছের এখানে অন্তনে লইয়া এখানে ও আগা পর্যন্ত আছে। এটা মানে আমরা খাটল এটা লাস্টে পাকে। ওই দেখো ভাই একটা সুন্দর একটা ফুল ধরছে দেখতে পাই। তো গাছ দেখাইছি আমরা বাড়ির অবস্থা, জলের অবস্থা সবকিছু দেখাইছি আপনারা। আপনারা আপনার দিকে কীরকম জল হয়েছে কীরকম না আপনারা কমেন্টে জানাইবা। এন্ড মানে আপনি কোন জায়গার থেকে আমার ব্লগটা দেখলা এটা কমেন্ট করিয়া জানাইবা। এন্ড যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা অবশ্যই, বুঝছেন? আর দেখতে পাচ্ছি মানে পিছনে মানে বর্তমানে আবহাওয়াটা মানে ভালো আছে, একটু পরেও বৃষ্টি আনবো না না এটা আমি ভাবি আর কি। তো এতটুকুই আজকের ব্লগে, বাই বাই সবরে, মিলবো আর একটা ব্লগে।